নবমীর শেষ নবমীর শেষ রজনী উমা বিদায় নেবে।
মিনতি ধরলো না।
এই শেষ রজনীর তে বিখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্তের একটি কবিতা আপনার সামনে তুলে ধরছি।
মধ্যে তো।
যেও না রজনী আজি লয়ে তারা দলে, গেলে তুমি দয়াময়ী এ পরানো যাবে।
মহিলা তুমি।
উদিলে নির্দয় রবি উদয় অচলে, নয়নের মণি মোর নয়ন হারাবে। বারো মাস তিথি সত্যি নিত্য অশ্রু জলে, পেয়েছি উমায় আমি কি সান্ত্বনা ভাবে। তিনটি দিনেতে কহল তারাকুন্তলে, এ দীর্ঘ কুরহ বিরহ জ্বালা এ মন জুড়াবে। তিন দিন স্বর্ণদ্বীপ জ্বলিতেছে ঘরে, দূর করি অন্ধকার শুনিতেছি বাণী। মিষ্টতম এ সৃষ্টিতে এ কর্ণকুহরে, দ্বিগুণ আধার ঘর হবে আমি জানি। নিবাও এ দীপ যদি কহিলা কাতরে, নবমীর নিশা শেষে গিরিশের বাণী।